মসজিদে বসে আমি সিজদায় পড়ে মানে 20 মিনিট আমি কাঁদছি, আমার চোখের পানি। যে আল্লাহ, আমার যদি আমি যে পাপ না করে থাকি, ও যদি আমার স্বামী রানিং অবস্থা থাকার যদি অবৈধ মেলামেশা করে থাকে, তুমি আমার জীবন তোকে নিয়ে যাও। নিয়ে গেছে। আমি খুব খুশি, আমি এতটাই খুশি আল্লাহর কাছে যে আমি যেটা বলার মতো না। স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে তাই তো, মানে আপনারা যে দেখছেন ভিডিওগুলো, সে ভিডিওগুলো কিন্তু বিথি বেশিরভাগই প্রকাশ করে, তাই না? তো ওই বিথির মধ্যে কোনটা শুনছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক না ওখানে মানে সম্পদ নিয়ে আলোচনা করছে কোনটা? তো সম্পর্ক হচ্ছে, বিয়ের সম্পর্ক হচ্ছে 6 বছর। 6 বছর আমার বিবাহিত জীবন। তো যাই হোক, যাই করেছে কি না, তা আমরা বিয়ে করি 2019 সালে, আমি অনলাইনে এসে 2023 সালে, 2022 সালে আমরা ক্রিয়েট করি, আর 2023 সাল থেকে একটু এস্টাবলিশ হতে থাকে আস্তে আস্তে। তে মানুষ তো সারা জীবন গরিব তো থাকে না, তো থাকে মানুষ যখন সাকসেসফুল আসে তখন। তে আমার বাবারা আগের থেকে কিন্তু এরকম। তে আমি যেটাই বেতন পাই না কেন, আমার ব্যাকগ্রাউন্ডও তো ভালো থাকতে পারে, তাই না? যে আমি মানে একটা অফিসে জব করলাম, 16,000 টাকা আসে, তাই বলে কি আমার ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে পারে না বা আমার সম্পদ দিক দিয়ে? হ্যাঁ, তো উনি আসে, অল্প টাকা বেতন, আমরা চাকরি করি দুজন। তারপরে বিয়ে 3 বছর, 3 বছর পরে আমরা অনলাইনে আসছি। 23 সাল থেকে 25 সাল, 2 বছরে, 2 বছরে অত টাকা কামাই করতে পারিনি। যা টাকা কামাই করছি, যে গাড়ি, তারপরে পেজটা নষ্ট হয়ে গেছিলো, এগুলো দিয়ে সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আজকে প্রায় 6 মাস কোনো আমাদের ইনকাম নাই, 1 বছর মতো আমাদের ইনকাম নাই। তো ইনকাম না থাকলে পরে, তো এর আগে বলি, এর আগে নভেম্বর মাসে আমার বাসা থেকে কিন্তু তালা মেরে চলে গেল বিথি। আমরা কিন্তু এই বাড়ির ডিজাইন করছিলাম, এই যে ভাই আমাদের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখছেন, এটা কিন্তু ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, 60,000 টাকা খরচ করে ডকুমেন্টস আছে, 60,000 টাকা খরচ করে ডিজাইন করে বাড়ির কাজও শুরু হবে। তো এই টাইম বিথি চলে গেল, আমি কিন্তু 22 লক্ষ টাকাও তুলে নিয়ে আসলাম বাড়িঘর করে। তো সেই 22 লক্ষ টাকা দিয়ে, 22 লক্ষ টাকা, তারপরে প্রায় 6-8 ভরি গহনা, এগুলো নিয়েও চলে গেল আমার আইফোন দিয়ে। তো সবকে আইফোন দিল, গোল্ড দিল, কিন্তু ক্যাশ টাকা দিল না। সে ক্যাশ টাকা বলছে তার বোনের বাড়ি, বোনের কাছে রেখেছে, আমাকে দিয়ে দেবে। এটা বলে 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 যায় আর যায়, কিন্তু 22 লক্ষ টাকা আমি একটি টাকা আমি পাইনি, ঠিক আছে? তো এই 22 লক্ষ টাকা নিয়ে অনেক ক্যান্সেল হয়েছে। তারপর ও বলছে দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে নি আর। তো কোথায় কী রাখছে তাও জানি না। এই টাকা নিয়ে কিন্তু অনেকবার ক্যান্সেল হয়েছে। তে বিশেষ করে আমাদের সংসার অশান্তি সৃষ্টি হয় যখন মেয়েরা যখন স্মার্ট হতে শুরু করে। একটা মেয়ে যখন আসে না ভাই, ও কিন্তু একটা মানে আমি নিজ হাতে কিন্তু ওকে স্মার্ট বানাইছি। তো যখন বেশি ওভার স্মার্ট হয়ে গেল, ওভার স্মার্ট, তখন কিন্তু সাইড থেকে আমাকে সাইড করতে লাগলো, অবহেলা এত পরিমাণে সাইড করতে থাকলো। তার একটা মানে গ্যালারিতে আমার পিক তো নাই, ওই তার সাইড থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে কোন রেস্টুরেন্টে খাইতে যায় আমার পাশে বসে খায় না আসে। আর অলস টাইম সে ফোন অ্যাডিক্ট, সে ফোন অ্যাডিক্টেড ছিল। ও ফোনে যে পরিমাণ সময় দিচ্ছে আমাকে অথবা আমার সন্তানকে সেই পরিমাণ সময় দিইনি। যাক, ব্যক্তিগত ব্যাপার।
ও কয় যে মানুষ পরিবর্তনশীল, ও আমার কয় মানুষ পরিবর্তনশীল, আজ আজ তোমার প্রতি আছে, কাল অন্য তোমার প্রতি থাকবে মন। লজিক আছে কিন্তু, পয়েন্ট আছে এখানে। তো সম্পর্ক তো এটা না, সম্পর্ক সারা জীবনের জন্য। দেখে আমি ওকে এতটাই ভালোবাসেছি, ও পরকীয়ার কথা বলে না আমারে। ভাই কলেজ ভার্সিটি পড়ছি ভাই, ফ্রেন্ড সার্কেল থাকলো না, হাই হ্যালো কথা তো বলতে পারি। একটা ফ্রেন্ডের সঙ্গে কিন্তু অনেকভাবে ইয়ার্কি করা যায়, তাই না? অনেক ল্যাঙ্গুয়েজ দিয়ে ইয়ার্কি করা যায় না? তো এইগুলো হচ্ছে ন্যারো মাইন্ড, সে এগুলো অনেক প্রতিনিধিত্ব ঝগড়া করতো। সে কোনোদিন আমাকে সরাসরি কোনো মেয়েদের সাথে কথা দেখিনি ধরতে, কোনো মেয়ের সাথে দাঁড়ায় কথা বলতে, সেই কথা ধরেনি সে, কোন সে ধরতে পারেনি। এমন যা বলবে তাই, যদি একটা প্রমাণ দিতে পারে। কথা বুঝতে পারছেন? এখন ভাই ধরুন আপনার বাসায় একটা ফ্রেন্ড আসছে, ও কি কোনো কিছু খায়, আসছে দোস্ত একটু জায়গাতে বসি, আর আপনার এসে বসছে, আপনার দোষ, আপনি খাবেন, আপনি যদি না খান তো আমার দোষ দিচ্ছে, আমার তো কোনো বেলাম নাই, ওর উপরে কোনো অভিযোগ নাই। শুধু একটাই অভিযোগ যে 6 বছরের সংসার জীবনে বলে যে ভালোবাসা পাইনি, তাহলে এত ভালোবাসা কে দিচ্ছে তোমার, তুমি কেমন থাকলাম? তোমার জীবনে যখন আমি আসি, তো যখন বিলাসিতার মধ্যে দিতে শুরু করলাম, হাবি যাই মানে যা ইচ্ছা তাই দিতে শুরু করলাম, স্বাধীনতা দিতে শুরু করলাম, এখানে যাই ওখানে যাই, কিচ্ছু বলি না। 8 ঘন্টা পার্লারে যায়, তাও সময় কই না যে 8 ঘন্টা কী করছো তুমি। তো তখন ও বলতো যে মানে তুমি আমার জীবনে আসে, আমি আমার জীবন, ওর জীবন ধন্য, আমি ওর জীবনে গিয়ে ওর জীবন ধন্য, ওর জীবন আমি সাজাইছি। কিন্তু এখন বলছে সে বললাম যে আমি ওর জীবনে কিছুই করিনি। সে স্বামী সন্তান রেখে থানার মধ্যে রেখে সে একা চলে যায়, আইনের দিকেও খেয়াল রাখিনি, আমার দিকেও খেয়াল রাখিনি। তো মানুষের জীবনে যখন পরিবর্তন ঘটে তখনই কিন্তু সাইড করতে শুরু করে, সাইড থেকে মানুষ বেটার যখন কিছু পেয়ে যায়, হয়তো আমার থেকে কিছু ব্যাটার পেয়েছেও, আমি কিন্তু প্রমাণ নাই আমার কাছে ব্যাটা ও কারোর সাথে কথা বলে কি বলে না, কিন্তু আমি হাজব্যান্ডের পাশে শুয়ে থাকি, আমি তো বুঝি না, আমি ওনার হাজব্যান্ড, উনি আমার ওয়াইফ, উনি কী করতেছে কী করতেছে বুঝবো না? অবশ্যই তো বুঝবো, তাই না? কিন্তু প্রমাণ পাইনি। আর এখানে না প্রমাণ না পাওয়ার কারণ আছে, যদি মানুষের কাছের লোক যদি হাত করে ফেলে দেয়, কাছের লোক যদি হাত করে ফেলে দেয়, ধরা সম্ভব না। তো আল্লাহ আছে, আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ যদি সত্য ঘটনা হয়ে থাকে, যদি পরকে অথবা কারোর সাথে লিপ্ত হয়ে থাকে অবৈধ সম্পর্ক, বিথিরে আমার জীবন থেকে তুমি নিয়ে যাও। বিশ্বাস করেন ভাই, আমি মসজিদে বসে আমি সিজদায় পড়ে মানে 20 মিনিট আমি কাঁদছি আমার চোখের পানি, যে আল্লাহ আমার যদি আমি যে পাপ না করে থাকি, ও যদি আমার স্বামী রানিং অবস্থা থাকার যদি অবৈধ মেলামেশা করে থাকে, তুমি আমার জীবন তোকে নিয়ে যাও। নিয়ে গেছে, আমি খুব খুশি, আমি এতটাই খুশি আল্লাহর কাছে যে যেটা বলার মতো না। অলৌকিক বলতে আমি বলি, আপনার কোন মাসে, মার্চ এপ্রিল মে, ওই হ্যাঁ এপ্রিল মাসে ওইদিকে আমি বরফুর দিকে যাই, বরফের একটা মসজিদ আছে, ওখানে কান্নাকাটি করি। হ্যাঁ, কান্নাকাটি পরে বাচ্চা ও কিন্তু আমি আর বাড়িতে আরেকটা কথা বলি, বাড়িতে আমি কথা বলতাম যে মা 2 মাস পরে যাক, তবে আল্লাহ যা করে ভালো জন্য করে। তবে গেছে, শুধু এটুকুই বলতে চাই, আমি অনেক ভালো একটা মেয়ে, ওর মতো মেয়ে হয় না, ওর কোনো পরকীয়া নাই, আমি দেখিনি, যেহেতু যেটা দেখিনি সেটাই। তে সন্তান আছে, দুটো সন্তানের মুখে দিকে তাকে যদি সংসার করে করবে, না করলে আর করবে, জোর করতে করা যাবে না। ওর সঙ্গে ভালো থাকতে চেয়েছিলাম আমি, ওর নিয়ে সারা জীবন বাঁচতে চাইছিলাম, স্বপ্ন দেখেছিলাম অনেক, কিন্তু পূরণ করতে পারলাম না। যদি মনে চায় যে আমার সঙ্গে থাকবে থাকবে, না থাকলে আর পরে জোর করে তো রাখা যাবে না। সে ভালো থাকতে চেয়েছিলাম, ভালো থাকতে পারলাম না, এরকম।